মামুন ভাই, আপনি বাংলাদেশের খেলা দেখতেছেন? ওই যে সেদিনের দুই দিন আগের যে খেলাটা, ওইটা দেখতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই খেলাটা দেখতেছি। হ্যাঁ ভাই, মনে অনেক কষ্ট ভাই।
তো কেন, কি হয়েছে?
নিজের দেশের জন্য তো অবশ্যই সাপোর্ট করবো। ভারত সবসময় আহ, কখনো দেখলাম ভারত একটু ভালো খেলতে, ভারতরা কখনো ছাড় দেয় না কোনো দেশের। তা আমগো দেশের প্লেয়াররা কখনো কোনো দেশে ছাড় দেওয়ার দরকার আছে? খেলবি হাইট খেললা, হাইট নিয়ে খেলবি, হয় জয় নাই ক্ষয়। তোরা কি করো দুর্বল ভাবস, প্রতিটা বলে বলে ছক্কা মারার চেষ্টা করে, আউট হলেও এটা কোনো দুঃখ নাই, আউটে তো হয়ে গেলে গেলেই গা। ওই যে চিন্তা ভাবনা করে, ওই চিন্তা ভাবনা করে টোকায় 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 টোকায়, ভারতের কোন টোকায় চিন্তা করে হিট নিয়ে খেলে, ওই চান্স একটা পড়ছে কি হয়েছে আমি খারাই জায়গা, আবার ওই পড়ছে গেলে গা।
কেস হচ্ছে, কেস হচ্ছে মনে হয়, কেস, কেস আউট।
হ্যাঁ, কেস আউট হয়ে গেছে।
ওই যে সেদিনের খেলায় তো দেখা যায় যে আহ, বুকটা ধরপড় করছে একদম শেষের দিকে, এরকম অবস্থা ছিল।
হ্যাঁ হ্যাঁ, সে খেলাটা। হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
মানে হিটার ব্যাটসম্যানরা আউট হয়ে গেছে, এরকম অবস্থা।
আউট হয়ে গেছে ওকে। যাক, ওরা তো ভালো খেলবার পারে নাই, আয় ঠিকই খেলবি, হিট নিয়ে খেলবি। ওরা যেমন সাহস করে খেল, তোরাও সাহস করে খেল। টাইম নেই, খেলা তো খেলা, সব সমান অধিকার, টাইম নেই, যে আইব আর ওই লবি, হয় আউট আনলে রান, এই খেলা খেল তোরা।
হুম। এ সেদিনের হাইলাইট তো বারবার দেখলে তো অন্তর একদম আহ, দুঃখে ভরে যায়, এরকম অবস্থা।
আরে কষ্টটা লাগতেছে, অনেক কষ্ট লাগতেছে, মানে নিজের দেশের একটা খেলা,
আহ, একটার পর একটা খালি উইকেট পড়তে আছে, পড়তে আছে।
ভারতের লোকে কখনো দেখলাম না।
হ্যাঁ, এই যে আরেকটা উইকেট, প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আরেকটা উইকেট পড়ছে।
হুম,
এরকম অবস্থা যদি বাংলাদেশের হয় তাহলে ভবিষ্যতের যে প্লেয়ারগুলা, ওদের কাছ থেকে তো শিখবে যে নতুন প্লেয়ার তো আসবে, মুশফিকুর রহিম, তামিম ইকবাল, ওনারা তো আর সারা জীবন থাকবে না, নতুন নতুন প্লেয়ার আসবে, ওনাদেরকে হাল ধরতে হবে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ। না, হ্যাঁ, অবশ্যই।
আহ, তারা যদি এরকম অবস্থা করে তাহলে তো বাংলাদেশ তো একদম তলানিতে হয়ে যাবে। উম, ক্রিকেটের অবস্থা তো আহ, অনেক শোচনীয় হয়ে যাবে বাংলাদেশের জন্য।
হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ সেটা ঠিক আছে। কখনো দেখিনি, খালি একমাত্র দেখছি উনিশ দলের জুনিয়র প্লেয়ারে উনিশশো বিশ্বকাপ নিয়ে আসছে। আর দেখলাম না জাতীয় দলের পোলাপাইন একটা বিশ্বকাপ নিয়ে আসতে আমি দেখলাম না। তোরা খেল, হাইটের খেল, যেই কোনো দলের কোনো ছাড় নাই, হয় আউট হবি নাহলে জিতবি, এই নিয়ে তোরা সবসময় পরি- প্রতিঘাত নিয়ে খেল।
আহ এরকম যে দৃশ্যটা দেখেন দেখেন কত সুন্দরভাবে ইন্ডিয়া টেকেল দিতেছে, একটা একটার পর একটা উইকেট, একটার পর একটা উইকেট।
ওই যে হাকাস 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 ফট করে। হুম, তাই ওরা টাইট নিতে পারবে, উইকেট নিতেছে সুন্দরভাবে, বাস আউট।
আর কি করার, তো অবস্থা মেনে নিতে হবে।
নিতে কি করবো, কিচ্ছু তো করার নেই।
কারণ তো টি টোয়েন্টি সামনে আসবে বিশ্বকাপ, আহ, সকলকে আর কি চেঞ্জ হতে হবে।
হুম হুম, সেটাই সেটাই ভাই, মানে কি করবো, দেশের জন্য তো সাপোর্ট করতে হয়, কি করবো, দেশ দেশ তো ফালান যাব না।
হ্যাঁ, দেশের জন্য। আর আহ, তা- তাদেরকে আর হ্যাঁ,
আর ইন্ডিয়া একটা হলো নমু দেশ, এই নমুরা সবসময় আঙ্গ হারাই গেল। একবার অগ দুই চারবার হারাই দিতে পারলাম না, আঙ্গ দেশ হয় আমগো হারায় যায়। অগ দেশে তো ওরা মানে বীর পুরুষ, তা আঙ্গ দেশে তোরা বীর পুরুষ হস না কেলা, বীর পুরুষ হস না কেলা, ওইভাবে বীর পুরুষ হিসেবে খেল, টাইম নেই।
হ্যাঁ অ- হ্যাঁ সেটাই। আর সেটাই।
আর বাংলাদেশে অনেকেই আর কি অনেক স্ট্যাটাস দিতেছে যে প্লেয়ারগুলাকে যে মাঠে না নামায়া ঘাস কাটতে দেওয়া হোক, তারপরে এই অন্যান্য।
হুম। হ্যাঁ, না না, অগত মনে করেন সুপারি দে খেলা তো ঠিক আছে, জাতীয় দলে চান্স পাস তোরা।
হ্যাঁ
ওই যে প্রথম একটু ভালো খেলো হাস দুই চার মাইরা, যেভাবে এভাবে মাইরা উঠছে জাতীয় দলে, ওইভাবে সবসময় ওঠার চেষ্টা করবি। হ্যাঁ, ওই সিস্টেমে তোরা ওঠ। তোরা কি করস, ওই যে একটু একটু ভালো খেললে বাস জাতীয় দলে উঠতে পরে মনে করছ তোরা লু- লু- লুতা লুতা হয়ে যাস গা, বুঝছো? ঠিক আছে, লুতার মতন এসে চলস।
হ্যাঁ,
আর খেলবি যে সম- প্রথম তো শুরু করছো তো ওইভাবে খেলা শুরু কর। হয় জয় নয় খল। আমি যদি খেলতাম, আমার তো বয়সটা গেছে গা, নাইলে আমি চার পদের বল আইটেম জানি তো, চান্স নেই। যদি খেলা শিখতাম ক্লাবে ক্লাবে, অবশ্যই আমি যদি ক্লাবে ক্লাবে খেলতাম এতদিন আমার আ- খেলা অনেক রকম।
তাই নাকি মামুন ভাই?
আমি ফুল পেস পারি, স্পিনার পারি, মিডিয়াম পেস পারি, ঠিক আছে। হুম। তা আমি চার পদের আমি আমার আমার হাতে আমি বল মারবার পারি।
তো প্রিয় ভিউয়ার্স, তো আমরা সবাই বাংলাদেশের নাগরিক, তো বাংলাদেশের জন্য অবশ্যই টান থাকতে হবে, যদিও আমরা ঠকে যাই, সেজন্য তাদেরকে উৎসাহ দিতে হবে। যদিও দশ বার ঠকে যায় সেজন্য তাদের নিরাশ হওয়া যাবে না। তাদেরকে যদি আমরা উৎসাহ দিই তাহলে তারা ভবিষ্যতে ভালো করতে পারবে। আর যদি নানান বিভিন্ন কু কথা বলি তাদের বিরুদ্ধে, যদি বার্তা বলি সোশ্যাল মিডিয়ায়, তাহলে তারা এ থেকে নিরাশ হয়ে যাবে যে আমাদের সাপোর্টার নাই, সেজন্য।
হ্যাঁ অবশ্যই। না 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 না, আপনি এটা বললেন না, সাপোর্টার নাই কেন? আপনারা ভালো খেললে আপনাকে ঠিকই সাপোর্ট হবে। আপনি যদি আপনাকে নিরাশা করবার চাই তাহলে আপনারা চিন্তা করবেন না রে, আমগো সবাই খালি নিন্দা করে, তাহলে আমরা একটা ফিন্দাই দেই, মারি উড়া দুরা মারি, সেটা আমরা ফিন্দামো মানুষের যে আমগো যে মানুষের সবাই নিন্দা করে, তা আমরা খেলে ভালো খেলে দেখাই দেই।
হুম হুম হ্যাঁ, সেটাই, সকলেই সকলেই মিলে, হ্যাঁ সকলেই মিলে যাতে যে যাতে সোশ্যাল মিডিয়ায় যাতে পরামর্শ দেই যে কিভাবে দল গঠন করতে হবে, কার পরে কে, এভাবে যদি মতামত দেই তাহলে হয়তো উপরের লেভেলের বিসিবির কেউ যদি জানে এই পদক্ষেপ নেবে অবশ্যই।
হ্যাঁ, জনগণের মন আমরা জোগাই নি, সেটা করে না খেলা। হ্যাঁ হ্যাঁ সেটাই। হুম হুম হুম, সেটাই
সেটাই আশা করি যে ভবিষ্যতে শক্ত একটা টিম গঠন হবে বাংলাদেশের, যে প্লেয়ারগুলার ভবিষ্যতে আমরা ইনশাল্লাহ সামনের যে ওয়ার্ল্ড কাপ, বিশ্বকাপ, ক্রিকেট বিশ্বকাপে ভালো খেলবো ইনশাল্লাহ।
হবে, হ্যাঁ সেটা। হুম।
ধন্যবাদ সকলকে। আর সকলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন।